বইলা ছয়ের বলো না, আমি ব্যথায় মরি, তোমার মন বাপ দেখিয়া, তোমার মন বাপ দেখিয়া, আমি না যাই মরি।
এই ব্যবসা আজ আমার 15 বছর হাতে। আমি নিজেই বানাই, নিজেই বিক্রি করি। আমার বাড়ি টাঙ্গাইল মধুপুর, মধুপুর থানা, ফুলবাগ চালা বাড়ি।
বহরই গাছে নাই রে বহরই, পাখি কেন উড়ে, উড়া যাই।
তা আমি আজ যে কল্যাণপুর নতুন বাজার ধারে বাসা, আমি থাকি 15 বছর। সরকার পতন হওয়ার পর মানুষ খুব হতদণ্ড পড়েছে। আউশের একটা জিনিস যে কিনিব, এই পকেটে টাকা নাই, মাথা গেছে আইলে। এই জন্যে আমাদের ব্যবসা বাণিজ্য খুব কঠিন অবস্থা, খুব ভয়াবহ চলছে এখন বর্তমান।
আন্দুরাইছে পাখির
সংসার এখন আগে যাই চলতো, এখন এই সরকার পতন হওয়ার পর একবারে বইয়া পড়ছি, বইয়া পড়ছি, এক খুব সমস্যা দাঁড়াইছে এখন বর্তমান যুগে। এই যে 10টার দিক দিয়ে বাড়িয়েছি, 700-800 টাকা বিক্রি করছি, নিজেরই 200 টাকা খরচ। তা আমি কেমনে সংসার চালামু? এখন খুব একটা জুলুম, বাসা ভাড়া, খাওয়া দাওয়া কষ্ট খুব।
তোমার মন বাপ দেখিয়া আমি না যাই মরি রে।
হয়, আগে ভালোই হইলো, 3000, 3500, 4000, 2500 এই মতনই বেচলাম। পতন হওয়ার পরে বেচা বইয়া পড়ছে একবারে। সরকার পতন হওয়ার পরে একবারে বসে পড়ছে।
পাখি। কোন মান দেশে যাইবার পাখি, আমায় নহিয়া যাও না।
আমার 16 বছরে থেকে এটা আমার হাতে, এই আমার এটা সঙ্গীতের জিনিস, এটা আমার হাতে। তো এই জিনিস আমি ছাড়তে পারি না। কি ধরছে মাবুদ মৌলা জানে আর আমি জানি। সংসার চলুক আর না চলুক, সেই জন্য যায় আমার আসে না। বেচলেও আমার যায় আসে না, না বেচলেও যায় আসে না। ঘর বাড়ি টাকা পয়সা জমিদারি দরকার নেই আমার। এই হলো কথা।
আন্দুরাইছে পাখি রে।